রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক
স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো সোমবার। সোমবার দুপুর থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো সকাল থেকে সেরকম কোনো কাজ বাজ করিনি আর ভিডিও করারও কোনো ইচ্ছে করছিল না, জানো তো। মেয়েটাকে নিয়ে একটু টেনশানে ছিলাম, তারপরে ঘরেরও কিছু টেনশান, মানে টেনশান টেনশান করে করেই যেন ভালো লাগছে না। হয়তো দু একজন থাকলে কথা বলে সময় কাটানো যেত, কিন্তু একা একা তো সেরকম কোনো ভালো লাগছে না। তো সকালের রান্না বান্না, কাজ, পুজো সব কিছু হয়ে গেছে। বেশি সেরকম কিছু রান্না করিনি, আলু সেদ্ধ আর ডাল করেছিলাম। তো আমি তো আলু সেদ্ধ দিয়েই খাবো, তো ওদেরকে ডাল করেছিলাম। তো ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে ওরা খেয়ে দিয়ে চলে গেছে স্কুলে। আর এখন বসেছিলাম অনেকটা সময়, তারপরে ভাবলাম কি না এই জামাগুলো সেলাই করে নিই। জামাটা যেহেতু সেলাই মানে ওই ফিতেটা সেলাই খসে গেছিলো, সেই জন্য দোকানে দিলে তো তা আবার 20 টাকা নিয়ে নেবে, এমনি এমনি দু একটা জামা একটু একটু সেলাই করে দেবে, ওটার জন্যই কতগুলো পয়সা নিয়ে নেবে। সেই জন্য ভাবলাম কি ঘরে তো বসেই আছি, তো তাই জন্য নিজে নিজেই সেলাইটা করে নিলাম, যেমন করে হোক ঘরে পরার মতো হলেই হবে। তো তাই জন্য ঘরে বসে বসে সেলাই করে নিলাম। আর সেলাই হয়ে গেছে। আর এদিকে জামা কাপড়গুলো এক হাতে ভাঁজও করে নিচ্ছি। এখন দুপুর 1:30 মতো বাজে, বসে আছি। আর এখন কারেন্টটা নেই, ভীষণ গরম লাগছে, পুরো ঘেমে গেছি। তবুও জানো তো আজকে রোদটাও বেশ ভালোই বেরিয়েছে। তো যাই হোক, আর সকাল থেকে ভিডিও করার ইচ্ছে ছিল না, কারণ মেয়েটাও না, আমার মেয়েকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, কত টাকার ওষুধ খাচ্ছে এখন, আর রিপোর্ট টিপোর্ট করতে অনেকটাই বেশ খরচ হয়েছে। তারপরেও না মেয়েটা এখনও সেই সর্দিটা কমছেই না, সর্দি তো বেরোচ্ছেই। আর সবাই জিজ্ঞেস করছে যে কেমন আছে, তো বলছে সবাই যে এক মাসের ওষুধ দিয়েছে, এক মাস ওষুধটা খাক। ওষুধ তো এক মাসের দিয়েছে, খাচ্ছে, কিন্তু তাও যে কেন এরকম হচ্ছে, এই জন্য একটু টেনশান যে মেয়েটাকে আবার রিপোর্ট করতে হবে। আবার তো এমনিতেই বলেছে যে রিপোর্ট করতে হবে, তবে যদি ওষুধ খেয়ে কমে যেত তাহলে হয়তো আরও রিপোর্ট করতে হতো না। প্রায় 15 দিন হতে চললো ওষুধটা খাচ্ছে, তাও সর্দিটা ঠিকঠাক করে কমছেই না একদম, সেই জন্য একটু টেনশান। আর যেহেতু মাসের শেষ হতে চললো, আর বাজারপত্রও সেরকম মানে ঘরের সব কিছু শেষের পথে চলে এসছে একদম বলতে পারো। তো মাস শেষ হওয়ার আগে আমি বাজার করেছিলাম, সেই জন্য মাস শেষের পথে এখনও বাজার হাট করতে পারছি না, সেই জন্য একটু টেনশান। ওই যে তোমাদের দাদাভাই সেরকম কাজও হচ্ছে না, তো সেই জন্য টাকাও পাঠাতে পারছে না। আর আমাদেরকেও অভাবের সংসারে যেদিন কাজ করবে, আমাদের তো আর চাকরি করে না বা কোনো কোম্পানিরও কাজ করে না যে মাসে পেমেন্ট পাবে। কাজ করলে টাকা পাবে, না হলে টাকা পাবে না, এরকমই মানে দেশে ঘরে যেরকম মজুরি কাজ করে, যেরকম টাকা পায়, সেরকম বাইরেও এক রকমের কাজ করে, এটাই। তো কাজ করলে টাকা, না হলে টাকা নেই, সে তো সবাই যারা বাইরে থাকে তারা জানে। তারপরেও না ভীষণ একটা টেনশান, মানে কী করে যে কী করব, মাসের শেষ হতে চললো, কী করে যে কী করব জানি না। তো যাই হোক, এই জন্য বিভিন্ন রকমের টেনশান। তো তাই জন্য আর নিজেও যদি কিছু করতে পারতাম তাহলে একটু ভালোই হতো, কিন্তু নিজেও তো কিছু কাজকর্ম করতে পারি না, সেই জন্য আরও যেন বেশি যেন অসহায় লাগে জানো তো। হাতের কাজ তো সেরকম কিছুই জানি না, তবে ঠোঙা বানাতে জানি। ঠোঙাটা আবার অনেক দোকানে জিজ্ঞেস করছিলাম, কোনো দোকানে নিতে চাচ্ছে না, মানে ওদের নাকি পাইকারি আসে, তো সেই জন্য ওরা নিতে চায় না। মানে একা বানালে কত আর বানাবো, হয়তো সপ্তাহে কত আর বানাতে পারবো বলো। তাদের দোকানে বলে কি অনেক দিতে হবে তাহলে নেবে, না হলে নেবে না। আর অনেক আমি কী করে বানাবো, একা যতটা পারি ততটাই তো বানাবো না। ওই যে কাটতে এ করতে তো সময় চলে যায়, সেই জন্য আর হয়ে ওঠে না। তো কী আর করা যাবে। আর তোমাদের দাদাভাই বললো তোমাকে কিছুই করতে হবে না, তুমি ঘরে বসে থাকো। তাই বললে কি হয় বলো, খরচটা তো আমাদেরকে চালাতে হয়, সেই জন্য মানে বিভিন্ন রকমের টেনশান বলতে পারো। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম নিজেদের সম্বন্ধে। আর এদিকে দুপুরে ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু আর কোনো সেরকম কিছুই শেয়ার করিনি। সন্ধেবেলা এলাম রুটি ভাজার জন্য। ভাবছিলাম যে কিছুই রান্না করব না, তারপরে ভাবলাম যে না, এই যে জল দেওয়া ভাত আছে, মেয়ে আবার বলবে আমি জল দেওয়া ভাত খাবো, তো সেই জন্য ভাবলাম যে না, অল্প একটু ময়দা ছিল, ময়দাটাও পোকা লেগে যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম এই ময়দাটাই একটু পরোটা মতন ভেজে ফেলি। তো রুটির মতো করে পরোটা ভাজলে ভালো লাগবে, তো তাই জন্য ওই যে রুটির মতো করে পরোটা ভেজে নিয়েছি। আর এদিকে করেছি আলু ভাজা, আর একটু জল দেওয়া ভাত আছে, ওটা ছেলে খাবে। আর এইদিকে দেখো কারেন্টটাও নেই, এখন ভীষণ বৃষ্টি হচ্ছে রাত্রে, তো সেই জন্য কারেন্ট নেই। এই যে ফোনের ফ্লাক্স জ্বালিয়ে রেখেছিলাম, ফ্লাক্স লাইট বন্ধ করে দেওয়ার পরে ঘরটা পুরো অন্ধকার, তোমাদেরকে ওটাই দেখালাম। আর তারপরে ফিরে এলাম মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন সকালে ওই যে ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার দিয়েছিলাম কদিন আগে, ওই কাঁচের গ্লাসগুলো জানো তো ভেঙে গেছে। আমি 4টে কাঁচের গ্লাস কিনেছিলাম, একটা ছেলে ভেঙে দিয়েছে, একটা আমার হাত থেকে পড়ে ভেঙেছে, একটা মেয়ের হাত থেকে পড়ে ভেঙেছে, এই করে মনে করে করে সবগুলোই গ্লাস ভেঙেই গেছে। তো সেই জন্য না জল খাওয়ারও খুব অসুবিধা হয়। আর কেউ যদি হঠাৎ করে চলে আসে, মানে তাকে যে একটু শরবত করে দেবো তার মতন গ্লাস নেই, আর স্টিলের গ্লাসে তো মানুষকে শরবত দিতে কেমন একটা লজ্জা লাগে। তো সেই জন্য ভাবলাম যে এই গ্লাসগুলো বেশ ভালোই লাগলো দেখে, তো অর্ডার দিয়েছিলাম, এগুলো এসছে। ছেলে বলছে আমাকে দাও আমি খুলবো, তো ওই জন্য ওই পার্সেলটা খুলছে, ওই নিচ থেকে নিয়ে এসছে, আবার ওই পার্সেলটা খুলছে। আর এখন এত টাইট করে লাগানো আছে, এগুলো খুলতেই পারছি না, এত টানছি, মানে গায়ে যত জোর আছে ততটা জোর দিয়েই টানছি। ওই যে মাঝখানে ক্যারি চিকচিকা দেওয়া আছে না, ওই চিকচিকার জন্য নয়, এত মানে টাইট হয়ে আছে পুরো, ভীষণ টাইট, খুলতেই পারছি না।
তো ভীষণ কষ্ট করে খুলেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, একদমই ছোটোর উপরে, সেরকম তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওটা এই পর্যন্ত দেখে তোমার কোথাও একটু ভালো লাগলে চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আমিও সবার পাশে আছি, চেষ্টা করি প্রতিদিন সবার ভিডিও দেখার। তবে সবার ভিডিও তো আর একদিনে দেখা সম্ভব হয় না, মানে একসঙ্গে অনেক সময় ভিডিও দেখতেও ভালো লাগে না। সেই জন্য মাঝে মাঝে কিছু কাজ, মাঝে মাঝে তোমাদের ভিডিও, মাঝে মাঝে বাচ্চারা তো আছে তাদের পিছনে টাইম দিতে হয়, সব মিলিয়ে তোমাদের সব পাশে আছি আমি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।